দীঘার জগন্নাথ মন্দির এখন প্রায় সকলের কাছেই পরিচিত। এই মন্দির তৈরি হতে সময় লেগেছে বেশ কয়েক বছর। এত বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে অক্ষয় তৃতীয়ার দিন 30শে এপ্রিল দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হতে চলেছে এবং সেই শুভ লগ্নে কিন্তু আমি মন্দিরের সামনে উপস্থিত হয়েছি আপনাদেরকে মন্দিরের সেই সুন্দর দৃশ্য দেখানোর জন্য। মন্দিরের ভিতরে সেই অপরূপ দৃশ্য, যে দৃশ্য আপনাদেরকে মুগ্ধ করবে। কিভাবে আপনারা খুব সহজে জগন্নাথ মন্দিরে আসতে পারবেন, জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে পারবেন, সবটাই জানাবো। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এখনও চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন।
আজ 29 তারিখ সকাল সকাল একদম দাঁড়িয়ে রয়েছি দীঘা স্টেশনের বাইরে। আজ কিন্তু জগন্নাথ মন্দিরের যে উদ্বোধনের মহাযজ্ঞ হবে, কাল থেকে সর্বসাধারণের জন্য মন্দির খুলে দেওয়া হবে। তো সকাল সকাল চলে এসেছি। এখন কিন্তু হোটেল যাব না, আগে কিন্তু মন্দির যাব। মন্দিরটা আপনাদের দর্শন করাবো, কতটা কী হয়েছে সবটাই দেখাবো। তো চলুন। আর দীঘা স্টেশন থেকে মন্দির কিন্তু হাঁটা পথে 2 মিনিটের মতো কীভাবে আপনারা যাবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দীঘার জগন্নাথ মন্দির দীঘা স্টেশনের একদম পাশেই অবস্থিত। স্টেশন থেকে বেরিয়ে বাম দিকের 1 মিনিটের হাঁটা পথ দিয়ে কিছুটা এগিয়ে আসলেই কিন্তু আপনাদের প্রথমেই চোখে পড়ে যাবে দীঘা জগন্নাথ মন্দিরের এই পুলিশ স্টেশনটি। তার ঠিক পাশেই কিন্তু এই জগন্নাথ মন্দিরটি তৈরি হয়েছে।
তো আজ থেকে ঠিক এক মাস আগে মন্দিরটা যখন তৈরি হচ্ছিল তখন কিন্তু আপনাদেরকে এখান থেকে দাঁড়িয়ে কিন্তু মন্দিরের ভিউটা দেখিয়েছিলাম। আজকে উদ্বোধনের দিনে একদম কিন্তু মন্দিরের ঠিক সামনে দাঁড়িয়ে রয়েছি। সকাল সকালই চলে এসেছি, সেই জন্য হয়তো কিছুটা ফাঁকা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ পরে কিন্তু মন্দিরের মধ্যে মহাযজ্ঞ শুরু হবে, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ভিতরে সমস্ত গাড়ি, আর ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর আজকের দিনে আপনাদেরকে বলেছিলাম যে উদ্বোধনের দিনে আমি অবশ্যই আসার চেষ্টা করব, আমি এসেও গেছি। মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি, মনের মধ্যে যে আনন্দটা হচ্ছে সেটা হয়তো আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। পুরো মন্দিরটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো।
পুরীর জগন্নাথ ধামের আদলেই কিন্তু দীঘার এই জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে। মন্দিরের মাথায় সেই চক্রগুলোও দেখতে পাচ্ছি। উদ্বোধনের দিনেই এখানে কিন্তু পতাকা উত্তোলনও করা হবে হয়তো। মূল মন্দিরে প্রবেশ করার জন্য 4টি দুয়ার রয়েছে, সিংহ দুয়ার, অশ্ব দুয়ার, হস্তি দুয়ার। যেহেতু আমি একদম ভোর ভোরে চলে এসেছি মন্দির দর্শন করার জন্য, এখন কিন্তু সানরাইজ হচ্ছে আর সূর্যের প্রথম কিরণে মন্দিরটিকে দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছে।
আজ 29 তারিখ দীঘার জগন্নাথ মন্দিরের মধ্যে মহাযজ্ঞ চলছে এবং 30 তারিখ সর্বসাধারণের জন্য যেহেতু মন্দির খুলে দেওয়া হবে, পুরো সড়ক পথকে কিন্তু এইরকম সুন্দরভাবে সাজানো হচ্ছে।
কিসের জন্য বেঁধেছে? তো এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছি জগন্নাথ মন্দিরের একদম যে মেন গেট তার সামনে। মন্দিরে প্রবেশ করার জন্য কিন্তু চারটে দরজা করা হয়েছে, এটাই কিন্তু মুখ্য দরজা বা মেন গেট, একদম সিংহদুয়ার যেটাকে বলা হয়। তো চলুন একটু ভিতরটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, বাইরে থেকে যতটা দেখানো যায়। তো আজকে কিন্তু মহাযজ্ঞ রয়েছে, আজকে থেকেই মন্দির উদ্বোধন হবে, কিন্তু সর্বসাধারণের জন্য কিন্তু কালকের এই যে বড় দরজা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু কালকে ওপেন হবে 30 তারিখ। তো বাইরে থেকে যতটুকু দেখানো সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভিতরে যারা সেবাই থাকবেন তাদের থাকার জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঘরও রয়েছে। আর যেমনটা জানা যাচ্ছে যে পুরীর মন্দিরের মতো এই মন্দিরের মধ্যেও কিন্তু ভোগ প্রসাদ কক্ষও থাকবে, ভিতরে তার ব্যবস্থাও রয়েছে, রথও সাজানো রয়েছে। ঠিক আছে। আর মন্দিরের সামনে যে রাস্তাটা দেখুন সেটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে, একদম পুরো রেডি হয়ে গিয়েছে যারা দর্শনার্থী আসবে তাদের জন্য। যেহেতু আজকে 29 তারিখ একদম সকাল সকাল চলে এসেছি, এই রাস্তাটা আপনারা ফাঁকা দেখতে পাচ্ছেন। কাল 30 তারিখ কতটা ভিড় হতে চলেছে আশা করি আপনারা যারা ক্যামেরার ওপরে বসে রয়েছেন তারাও আন্দাজ করতে পারছেন।
मेरे बच्चों का भी थोड़ा वीडियो बना दीजिएगा, काम कर रहे हैं।
তো জগন্নাথ মন্দিরের ঠিক সামনেই কিন্তু এইরকম জগন্নাথ ধাম বলে খুব সুন্দর একটা লেখা রয়েছে। যারা জগন্নাথ মন্দির ঘুরতে আসবেন তারা এখানে কিন্তু সামনে দাঁড়িয়ে ফটো ভিডিও কিন্তু তুলতেই পারবেন।
জগন্নাথ মন্দিরের ঠিক সামনে এইরকম একটা খুব সুন্দর ঝিল নির্মাণ করা হয়েছে। রাতের সময় এখানে কিন্তু বিভিন্ন রকম লাইটিং, ফোয়ারা সব কিছুই চলবে। রাতের ভিউটাও আপনাদেরকে অবশ্যই দেখাবো। ভিতরের এই যে ঘরগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো মন্দিরের যারা সেবায়িত থাকবেন তাদের থাকার জায়গা। এছাড়াও কিন্তু ভিতরে ভোগ প্রসাদ কক্ষ নির্মাণ করা হয়েছে।
আগের মাসে যখন এসেছিলাম তখন এটা হচ্ছিল, গেটটা তৈরি হচ্ছিল।
যেহেতু উদ্বোধনের দিন প্রচুর মানুষের সমাগম ঘটবে, এইরকম বেশ কিছু ওয়াচ টাওয়ার করা রয়েছে, যেখানে কিন্তু এইরকম পুলিশ প্রশাসন রয়েছেন সিকিউরিটির জন্য।
এখন দাঁড়িয়ে রয়েছি মন্দিরের চৈতন্যদ্বারের একদম ঠিক সামনে। বাইরে থেকে দেখুন কতটা অপরূপ সুন্দর দেখতে নির্মাণ করা হয়েছে। আর একদম চৈতন্যদ্বারের ঠিক পাশ থেকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জগন্নাথ ঘাট যাওয়ার রাস্তা, নতুন করা হয়েছে। এখান থেকে গিয়ে আপনাদের জগন্নাথ ঘাটটা একটু দেখাবো। চলে এসেছি জগন্নাথ ঘাটের একদম কাছে। মন্দির থেকে একদম সোজাসুজি ঝাউবনের মধ্যে দিয়ে যে রাস্তাটা, সেটা কিন্তু এই ঘাটেই এসেছে। আর এই ঘাটটাও কিন্তু একদম নতুনভাবে নির্মিত করা হয়েছে। তো যারা যারা মন্দিরে আসবেন দর্শনার্থী, তাদের জন্যই কিন্তু স্নান করার জন্যই কিন্তু এই ঘাটটা তৈরি করা হয়েছে। যাবে নিচে?
মন্দিরের আশেপাশে বেশ কিছু জায়গায় পানীয় জলেরও ব্যবস্থা করা হয়েছে এবং অস্থায়ী কিছু টয়লেটেরও ব্যবস্থা করা হয়েছে। দীঘার এই জগন্নাথ মন্দির একদিন বিশ্বের দরবারে একটি পরিচিতি লাভ করবে, এটা আশা করাই যায়। মন্দির উদ্বোধনের শুভ লগ্নেও আমি উপস্থিত থাকবো এই মন্দিরেই। মন্দিরের ভিতরে সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দেখাবো, কত মানুষের সমাগম ঘটবে সেগুলোও দেখাবো। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।